স্টীমার আসিছে ঘাটে পড়ে আসে বেলা, পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে। বৎসরের পরে ফিরে আসে যে যাহার আপনার ঘরে। জাহাজের ছাদে ভিড়, নানা লোকে নানা মাদুরে কম্বলে লেপে পেতেছে বিছানা ঠেসাঠেসি করে। তারই মাঝে হরে রাম মাথা নেড়ে বাজাইছে হারমোনিয়াম। বোঝা আছে কত শত বাক্স কত রূপ, টিন বেত চামড়ার পুঁটুলির স্তূপ, থলি ঝুলি ক্যাম্বিসের ডালা ঝুড়ি ধামা সবজিতে ভরা, গায়ে রেশমের জামা, কোমরে চাদর বাঁধা চণ্ডী অবিনাশ কলিকাতা হতে আসে বঙ্কু শ্যামদাস অম্বিকা অক্ষয়। নতুন চীনের জুতো করে মশমশ, মেরে কনুইয়ের গুঁতা ভিড় ঠেলে আগে চলে। হাতে বাঁধা ঘড়ি, চোখেতে চশমা কারো, সরু এক ছড়ি সবেগে দুলায়। ঘন ঘন ডাক ছাড়ে স্টিমারের বাঁশি, কে পড়ে কাহার ঘাড়ে, সবাই সবার আগে যেতে চায় চলে। ঠেলাঠেলি বকাবকি, শিশু মার কোলে চিৎকার স্বরে কাঁদে, গড় গড় করে নোঙর ডুবিল জলে। শিকলের ডোরে জাহাজ পড়িল বাঁধা, সিঁড়ি গেল নেমে, ইঞ্জিনের ধকধকি সব গেল থেমে। কুলি কুলি ডাক পড়ে, ডাঙা হতে মুটে দূর দাঁড় করে এলো দলে দলে ছুটে। তীরে বাজাইয়া হাঁড়ি গাহিছে ভজন অন্ধ বেণী। যাত্রীদের আত্মীয় স্বজন অপেক্ষা করিয়া আছে, নাম ধরে ডাকে, খুঁজে খুঁজে বের করে যে চায় যাহাকে। চলিল গরুর গাড়ি, চলে পালকি ডুলি, শ্যাকরা গাড়ির ঘোড়া উড়াইল ধুলি। সূর্য গেল অস্তাচলে, আঁধার ঘনালো, হেথা হোথা কেরোসিন লণ্ঠনের আলো দুলিতে দুলিতে যায়। তার পিছে পিছে মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলিছে, তার পিছে পিছে মাথায় বোঝাই নিয়ে মুটেরা চলিছে। শূন্য হয়ে গেল তীর। আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে, দূরে বাঁশ বনে শেয়াল উঠিল ডেকে, মুদির দোকানে টিম টিম করে দীপ জ্বলে একখানে।